শিয়ালের সাথে রাত্রে দেখা হয় অনেক। কালকে একদিন দাবার দিছে 10 কেজি চাউল, ছাতু মাতু সব নিয়ে পালিয়ে গেছে তারপরের দিন।
কে শিয়ালে নিয়ে গেছে?
হ্যাঁ, আর এই যে ওই দিন থেকে কয়েছি মামারে তোরা কি কিছু হবো না, তুই আমার কিছু কইস না রে মামা, আল্লাহ নাই এখন পর্যন্ত আছে তো আছে ভাই।
আমি আগালাম, তুমি চিনবা না, তুমি চিনতে পারবা না। খুঁজে পাইছেন?
বরফের দেশ, এটা বরফ।
আচ্ছা, বরফের দেশে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি চর বিশ্বনাথপুরে।
তো তাহলে আজাদ কই?
চাঁপাইনবাবগঞ্জ থেকে আসা এই ভাইয়েরা চরে চরে কাশবন কেটে বেড়ান।
বড় ঝোপ ধরবেন।
হ্যাঁ, ওই যে ওই যে এক থেকে লেগে আছে ওর পুরোটা। শিয়ালের সাথে রাত্রে দেখা হয় অনেক, আমাদের ঘরের চারিপাশ ঘুর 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 করে।
হ্যাঁ, আর আসে না।
শিয়ালকে একদিন দাবার দিছে 10 কেজি চাউল, ছাতু মাতু সব নিয়ে পালিয়ে গেছে তারপরের দিন।
কে শিয়ালে নিয়ে গেছে?
হ্যাঁ, আর এই যে ওই দিন থেকে কয়েছি মামারে তোরা কি কিছু হবো না, তুই আমার কিছু কইস না রে মামা, আল্লাহ নাই এখন পর্যন্ত আছে তো আছে ভাই। আর বিশ্বাস করবেন না, প্রথম দিন শিয়ালকে দাবার দিচ্ছে, শিয়ালে চাইলা ছাতু নিয়ে পালিয়ে।
কথা শুনছে?
আমরা হাঁটছি, কাশবন কাটা দেখব। যেতে যেতে চোখ জুড়িয়ে গেল কলমিলতার ফুল দেখে। যতটা চোখ যায় এপাশ থেকে ওপাশ পুরো চর জুড়ে ফুটেছে কলমিলতার ফুল।
খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। আর এখানে এই যে দেখো, ওই যেগুলো কাটা না, এটা কি আপনাদের কাটা?
এগুলো আমরা সকালবেলা কেটে গেলাম, এখান থেকে কেটে গিয়ে আমরা খাবার গেলাম।
বুঝতে পারছি, বুঝতে পারছি। এখানে
ওই যে নদী ঘাটে গেলাম নামা আসলে কালকের কাটা পরশুকার কাটা হলে নামিয়ে
তাহলে শিয়াল আর আসেনি এর মধ্যে।
না, শিয়াল তো আসবে না, শিয়াল দেখা হয় এখানে থাকি এখানে চলে গেল।
সমস্যা তো সত্যি হয়েছে তো,
একটা চুক্তি হয়েছে আর কি,
তা তো সত্যি না,
ওরা প্রায় ওইটুকু ওইটাই তাই।
ছাতু চুক্তি।
ওই তাই
আর যদি শিয়াল রে এক রাত চমকে দেন তো পরের রাত্রে আর ঘুমাইতে দিবেন না,
ও অ্যাটাক করে ফেলবে
চিল্লাইবে চতুর্মন থেকে কখন মাথা থেকে চেল্লা পালিয়ে যাবে।
না। শিয়াল খুব একতাবদ্ধ প্রাণী। ওরে আপনি কিছু বললে সবাই মিলে এসে পাল্টা ইয়ে করে।
হায়নার মতো না।
আমরা থাকি ভাই, এই চরে আসলে এক মাস দেড় মাস করে থাকি।
তা তো চেনা জানা হয়ে যায়। তো কালাই গাছ, মাসকালাই।
ভালোই।
হ্যাঁ, গাছ তো ভালো হয়েছে, এখন ফল কেমন হবে? পতাকা কিসের?
ওই যে আমি জমিওয়ালা যারা বন টন আসছে যারা দেখছে ওরা পুঁতে রাখছে।
ও জমিওয়ালাদের, জমিওয়ালাদের মার্কিং। হ্যাঁ বুঝছি।
একটা মানুষের একটা এরিয়া আছে, এইটুকু তুমি কাটবা এইটুকু আমি কাটবো, এইভাবে।
এনায়েত, হুম হুম বুঝছি। নিচের দিকে তাকায় হাঁটো।
এই ডোপে পানি নাই রে, এই ডোপে একবার ঢুকতে হবে মঞ্জুর, পানি আছে কিনা এখানে।
পানি
হ্যাঁ এক একটা ঘাপড়া পাবো তো তোর এক আধ মন করে মাছ পাবো।
তার মানে আপনারা মাছ ধরেন মূল নদী খালে না, যেখানে পানি জমে সেখানে,
না না, আমরা একবারে মেন নদীতে মাছ মারি হলো ভোঁয়ারি জালে।
মেন নদীতে।
আর এই যে ডোব ডাব আছে না, কাটতে কাটতে দেখলাম যে অল্প একটু পানি আছে, হাতে মাছ ধরে নিলাম।
হ্যাঁ, হাতায় হাতায়, বুঝতে পারছি, পাওয়া যায়
সব কোয়ালিটির মাছ থাকে, সব কোয়ালিটি।
পদ্মা নদীর মাছ। যেখানে কাজ করতেছে মনে হয় লোকজন, না?
না আমরাই করবো। আর আছে ওই সাইডে লোক আছে, এটা ঢুকলো
ঘাস কাটাদের এই জীবন একরকমের স্বাধীন জীবন, তবে তাদের রোজগারের নিশ্চয়তা আছে কিনা সেটি বলা যাবে না। এখানে যে চরগুলোতে একরকমের বন্দোবস্ত করে আসেন, চরের জমির মালিকদের সাথে কথাবার্তা বলে এই মানুষেরা আসেন দূর দূরান্ত থেকে, থাকেন দিনের পর দিন, ঘাস কাটেন, মানে ছন কাটেন, অর্থাৎ কাশবন কাটেন, কেটে আটি বেঁধে এখানেই রেখে দেন। এরপর এগুলো পরিবহনের কাজ অন্যদের। তো এই কাজে এই যে পরিবার ছেড়ে দিনের পর দিন এখানে তারা থাকেন, এখানে সাপের ঝুঁকি তো রয়েছেই। পদ্মার এই চরগুলোতে ভয়ঙ্কর রকমের ঝুঁকি আছে রাসেলস ভাইপারের। ভীষণ রকমের ঝুঁকির জীবন, কষ্টের জীবন। তারপরেও নিশ্চয়তা নেই যে রোজগার হবেই হবে। তারপরেও এই মানুষগুলোর সাময়িক পেশা এটি। তাদের এই যাযাবর জীবন আমাদেরকে ভীষণভাবে টেনেছে এবং সেই জীবনের সঙ্গী হতেই আমরা এসেছি এই বিশ্বনাথপুর চরে।
পানি আছে? এই পানি আছে? আচ্ছা, মাছ টাছ ধরবো নি আগে, আপনারা আপনাদের।
মাছ মারলে নাকি সহজে পানি মাছ মারতে পারবে না,
এই রে বাবা রে বাবা,
এত সহজে পানি মাছ মারতে পারবে না।
এই এখানে তো মাছ থাকবে। হ্যাঁ,
মাছ মারা লোক আপনার ঘুরে দিয়েছে,
মাছ মারার লোক
উনি মাছ মারা লোক ভালো।
না, বুঝছি, ওই জন্য আগে গেছে না। হ্যাঁ,
জি।
মাছ কি আছে মনে হয়?
মাছ আছে ভাই, এখন মারা যাবে না।
না, এখন তো না, এখন তো আপনাদের কাজের সময়।
আপনি ডাঙ্গা, আপনি যেখান থেকে গেলেন ওখানে পানি নাকি তাও শুখা ওটা পানি এখন মারা যাবে না কয়দিন মাছ। এটা এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন
পানি কমুক নাকি? এবারে তো জঙ্গলে ঢুকে পড়ছি ভাই, সত্যি সত্যি।
ভাই। করবেন ওই এই কিন্তু এত স্লিপ করবে এই যে কাইসার উপরে।
স্লিপ করলে আবার তুলবেন?
বাবা কথা ধরতে পারলে না, মানে এই জুতা এটা সরকিতে পারে।
কি জিনিস? হ্যাঁ, বন, ও হাঁস, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বস্তু সাদের
ও তাহলে ওই যে ডাহুক টাহুক হবে।
দেখে দেখে
মুন্সি, একটা ভাব আসছে কিন্তু, জঙ্গল জঙ্গল,
হ্যাঁ ভাই,
বাঘ বাঘ একটা ভাব আছে না ভাই?
বাঘ বাঘ ভাব আসছে। হ্যাঁ,
আরে না হলে কিছু না,
আমার জায়গা দেখে বাঘ টাগ থাকবো না।
বাঘ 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 আমরা গনি না।
হারাইস না রে, এদিকে আয় রে।
একটা পরিবেশ। হ্যাঁ মুন্সি,
করেন না ভাই।
তুমি তোমার পার্টনার পাইছো ভালো। এই কাশবন সাফ করবে এখন।
কি গভীর
অনেক গভীর না মুন্সি? কেমন বুঝতেছি, কাশ কাশ হয়ে গেছে শরীরটা।
এসে আছি না, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে সোনোর দেশ আছে না, বরফের দেশ, এটা বরফ
হ্যাঁ, আচ্ছা, বরফের দেশ। হ্যাঁ,
দেখেন একটু তাকায় বরফই ভাই।
আচ্ছা, কাশিয়া বরফ। হ্যাঁ, এই যে দেখেন, কাশবনের বাইরে থেকে আমরা দেখি, উপর থেকে দেখি, জঙ্গলের ভিতর থেকে তো দেখা হয় না।
হ্যাঁ ভাই, এটা বরফের দেশ বলে
হ্যাঁ হ্যাঁ, না কোনো অসুবিধা নেই।
দূর থেকে এই কাশবন যতটা সুন্দর, কাছে গেলে ঠিক ততটাই রুক্ষ এবং কর্কশ।
না সবাই আসছে এখানে তো, আমাদের লোক সবাই এখানে, কেউ ওই একজন বাদ দিয়ে 11 জনই কাটবে, 12 জন
একইভাবে এই ছনবন কাশবন কাটার সঙ্গে জড়িত যাদের জীবন, তাদের
না, আপনারা তো ছিলেন আরো বেশি লোক,
আমরা 12 জন।
জীবনটাও বেশ রুক্ষ এবং
মানে শুরু থেকেই 12।
ও আমরা কাটি,
কর্কশ।
আপনারা কত করে পান? 5 টাকা আঁটি দেন।
আমরা 5 টাকা 6 টাকা আটি হিসেবে পাই
আর এটার মালিক আছে, মালিক আছে।
মালিক। এখান থেকে আবার ট্রলারে ভর্তি হবে, ট্রলার থেকে আবার ঘাটে নামবে, ঘাট থেকে তখন ঘাট থেকে মালিক বিক্রি করে।
হ্যাঁ, ঘাটে নামবে। চুক্তি কি আগে থেকে করে আসেন নাকি?
হ্যাঁ আমরা না এখানে এসব করি,
না, এখানে এসে করেন। আচ্ছা,
এখানে এসে করি যে ভাই এত টাকা দেওয়া লাগবে, নাহলে আমাদের লস হবে।
হ্যাঁ, আচ্ছা, দর কষাকষি হয়। গত বছরের এই বছরের রেট কি বাড়ছে একটু?
এবছর 1 টাকা বাড়ছে, গতবার 5 টাকা কাটছিলাম, প্রথম 5 টাকা কাটছিলাম, 5 টাকার পরে 6 টাকা, 6 টাকার পরে 7 টাকা।
হ্যাঁ, এবছর কি 7 টাকা করে?
আর এবছর কিন্তু শুরু থেকে কাটছি 6 টাকা।
6 টাকা।
আবার যদি ফের খ্যাড়ের দাম চাপে তাহলে আমরাও কিন্তু চাপাবো।
আপনারা চাপবেন মুন্সি, দাম কিন্তু বাড়ছে।
হ্যাঁ,
আমরা
গতবার ছিল খ্যাড় আপনার 26 টাকা থেকে শুরু করে 32 টাকা পর্যন্ত।
এই একাটি, ও বাবা, মানে বুঝছি ওই মাথায় না, ক্যারিং কস্ট টস্ট আছে, লাভ আছে।
হ্যাঁ, ওদের বিক্রি কিন্তু। হ্যাঁ, আর আমরা পেয়েছিলাম 5 টাকা থেকে 7 টাকা।
হুম,
আর এবার কিন্তু ওরা বেচছে আপনার 14 টাকা 15 টাকা।
আচ্ছা,
তারপরও আমরা 6 টাকা করে করছি।
দেখ 6 টাকা করে হলে কি পোষায়? মোটামুটি পোষায় না?
না পোষাবে দাদা, পোষাবে।
পোষায়
যাওয়ার সময় কি দিনে 1000 টাকা করে পড়বে না?
হ্যাঁ, খাওয়া খরচ বাদ দিয়ে আমাদের 1000 কে টিকবে টাকা পড়বে আমাদের 1000।
দিনে পরে। বাহ, তাহলে তো হয়েছেই। ওই যে ফাঁকিবাজরা আসছে।
এগুলো আমাদের লোক।
হ্যাঁ, লেট পার্টি।
ও পাশ দে, ও পাশ দে, ও পাশ দে, ও পাশ দে, ও পাশ দে। হ্যাঁ,
দুই হাত দূরে দেখা যায় না।
গাও যা চুলকাচ্ছে।
কাটা হয়ে গেছে অনেক।
হ্যাঁ, এবারে বুঝছি, বুঝছো, এবারে আমাদের হাতের উপর দিয়ে যাবে,
হুম।
চলে আসেন এবার তাহলে দেখতে পাবেন যে
হাত পায়ের উপর দিয়ে যাবে এবারে। এই কাটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, অনেকখানি কাটা হয়ে গেছে আপনি।
দাদা ভাই, এই এক মুঠি কতখানি?
হ্যাঁ বলেন।
দাঁড়িয়ে যান।
এই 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 এক মুঠ, এক মুঠ বলতে এটা আমরা হচ্ছে খড়ের কি যেন বলতাম আমাদের এলাকায়,
এক মুঠ, এটা এক মুঠ।
আটি।
আটি আটি।
জি আচ্ছা,
তুষারের দেশে আসছে।
হুম, গ্লাসটা যদি পরতে পারতো খুব ভালো হতো, কিন্তু গ্লাস পরে এত কাজ করা যাবে না। তাহলে ওই পার্টি এসে এখান থেকে উঠে নিয়ে যাবে।
জি জি
গুড।
পাবেন না তো।
হুম,
একটা পতাকা আছে না, পতাকার ওইদিকে।
<laughs>
ভাই, এগুলা কাটি ঠিকই আছে,
হ্যাঁ হ্যাঁ, নিশানের ওইদিকে, আরো ভিতরে।
কিন্তু কাটা কি মেহনত।
মেহনত, অনেক
হ্যাঁ মামা,
নিশানের ওইদিকে লেনদেন।
হ্যাঁ বলে। ওকে ওকে।
অনেক মেহনতের কাজ, অনেক মেহনত, অনেক পরিশ্রমের কাজ, অনেক পরিশ্রম।
পরিশ্রম আছে মানে যে ধরেন হাত কাটতেছে, পা কাটতেছে, খালি।
হুম। মুন্সি, এখানে নটা নাই না?
জি ভাই। না না, সব।
চরে চরে ছন কাটা, কাশবন কাটা মানুষদের জীবন নিয়ে আপনারা নিশ্চয়ই আরও অনেক ভিডিও দেখেছেন।
মানে প্রথম যেটা হবে
আমিও দেখেছি এবং ভ্লগারদের ভিডিও দেখেই আসলে
না না না, মিষ্টি পাস
ওটাকে নটা বলে এদিকে,
উৎসাহিত হয়েছি। বিশেষ করে ছোট ভাই মুন্সি এনায়েত, তার কাছ থেকেই জেনেছি এই জীবনের কথা।
আখের মতো।
এরপর সদল বলে আমরা রওনা দিয়েছি।
মুন্সি, এক আটি হচ্ছে 6 টাকা।
আমরা কয়েকজন, চারজন মিলে আগামী কয়েকদিন থাকবো এই চরগুলোতে।
তা ভাই গোনা আছে,
আন্দাজ, আন্দাজ,
গোনা আছে কয়টা?
কি গোল্লা?
এগুলাই কয়টা?
10টাতে এক গোল্লা।
10টা আছে।
ও এগুলো না, এগুলো একটা আন্দাজে।
এগুলো আন্দাজ, আন্দাজ, আন্দাজ গনে হয় খড়ের আটি।
এগুলো গুনলে তো তাহলে আমাদের সময় শেষ।
হ্যাঁ, আপনাদের অনেক ঘাম ঝরে কিন্তু টের পান না। হ্যাঁ মুন্সি, এই যে দেখো, তাহলে এটা এখন পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ ভাই,
ও, তোমার পানির ডিউটি কি এখন অফ আছে?
স্নোফল ভাই, স্নোফল।
বললাম পানির ডিউটি না, ওই যে আমাদের ওই ছোট ভাই ওই যে মাথায় করে পানি আনলো যে।
এই যে
হ্যাঁ, ও
আমরা কয়েকদিনের বাজার সদা নিয়ে গেছি এখানে এবং এই মানুষগুলো আমাদের খুব দারুণভাবে গ্রহণ করেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানুষের সাথে হঠাৎ করেই যখন পরিচয় হয় কিছুটা সময় লাগে মিশে যেতে, কিন্তু এখানে মিশতে সময় লাগলো না।
ইয়াং মানুষ উপরে।
এখানকার মানুষেরা তারা অনেক দূর থেকে এসছেন, চাঁপাইনবাবগঞ্জ থেকে এসছেন, এসে রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার এই চরগুলোতে থাকছেন। আমরাও বেশ দূর থেকে এসছি, মানে ঢাকা থেকে এসছি।
হাতি বড় করা যাবে না।
তো কাজেই ওনারা বলছেন যে আমরা দুপক্ষই এই অঞ্চলের মেহমান, ফলে আমরা মিলেঝিলে কটা দিন থাকবো, একসাথে কাজ করব, খাওয়া দাওয়া করব, সময় কাটাবো। এর মধ্য দিয়ে দূরের বিস্তীর্ণ এই সাময়িক জনপদ নিয়ে নিজেও জানবো, আপনাদেরও জানানোর চেষ্টা করব।
এই মাথলটা কার? ভাইয়ের নাকি?
হ্যাঁ, ওই যে আমার ওই যে দাঁড়িয়ে আছে।
আমি দিয়ে আসছি কাছে ভাই।
একদম। হ্যাঁ, আমিও যাব, দেখো যাই ঘুরে আসি।
হুম,
এই যে মাথল তো রেখে দিছে ভাইয়েরা।
আপনি যাচ্ছেন না ভাই?
হুম
এই কাশ যখন আমার পায়ে এসে লাগতেছে, বাড়ি দিতেছে কিছু দিয়ে লোহা।
হুম, বাড়ি তো দিবেই, অনেক শক্ত এটা। কি জিনিস, মানে পানের বরজ হবে না এটা ছাড়া, বুঝছো?
কঠিন লাগে, কঠিন কাটতে মজা লাগে, খুব খুব মজা লাগে।
মজা লাগে, দেখো না কি শক্ত। আমাদের হাতে দিলে বুঝবেন কত আরাম। আমরা কাটতে পারবো না, সম্ভব না। পারবো আর কি, ওই এক দুই পোষ সবই সম্ভব।
সব পারবে ভাই, মানুষের দ্বারা কিছু সব কিছু, মানুষের দ্বারা তো সবটাই সম্ভব।
আমাদের তো আরামের শরীর, বোঝেন না।
হ্যাঁ, আর আমাদের তো এই শরীর আল্লাহ তাআলা ভাগ্যে যেটা লিখেছে ভাই,
হ্যাঁ, আমাদের মনে করেন যে অল্প একটু হাতের কোনায় একটু কেটে গেলে ওই নিয়ে আমাদের এক দুই দিন পার হয়ে যায়, এক দুই দিন পার হয়ে যায় আর কি ওটা দিয়ে।
হাজার হাজার জায়গা ভাই, 6 জায়গা দিয়ে দিলাম ভাই।
হুম।
বিষ খাওয়াইলাম।
আমরা একটু বাবর বাড়ির দিকে যাব, মানে যেই ছাপড়া ঘরটি রয়েছে সেদিকে ফিরবো।
ও কলমোসা, কলমোসা, পেটমোসা, হ্যাঁ
আমাদের দুপুরের রান্নাবান্নার আয়োজন করতে হবে মূলত সেজন্যই।
সবার ভাগ্নে নাকি? এই জন্য তো মাথার উপরে কলস।
ওর নাম মধু কিন্তু পরিপূর্ণ হয়েছে। এই যে জঙ্গলের মধ্যে এসে যে পানি খায় সেই মধু খাওয়ায়।
হ্যাঁ, ও হয়েছে কি, তাই তো বলি যে ওর মাথার উপরে কলস কেন? ও ভাগনা, আমাদেরও ভাগনা, আমাদেরও ভাগনা। তাহলে ভাই আমরা আগালাম ঘরের দিকে।
আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চলো মুন্সি, রাস্তা চিনতে পারবো?
ওই পাশ,
চলো দেখি, পরীক্ষা হোক, তুমি আগে যাও।
ওই পাশ দিয়ে ভাই।
হ্যাঁ ওই পাশ দিয়ে তো অবশ্যই।
হুম, আমি আগাই।
আমি আগালাম, তুমি চিনবা না, তুমি চিনতে পারবা না।
হ্যাঁ বলেন কি,
হ্যাঁ
মহিদুর ভাই চেনেন? জঙ্গলের মধ্যে সারা গেই
এই ভাই খুঁজে পাইছেন? আচ্ছা যাক, এই চরের মধ্যে আপনি এই পর্যন্ত খুঁজে আসছেন।
দেন পানি আছে
সামনে কিন্তু পানি, আমাদের একটু সাবধানে যেতে হবে। এই
ওই পাশ দিয়ে ঢুকেন তাহলে, ওই পাশ দিয়ে ঢোকা যাবে।
না, এদিক দিয়ে না, এদিক দিয়ে তো আসিনি রে।
হ্যাঁ
রাস্তা কোনটা আমাদের?
এই পাশ দিয়ে ভাই।
ওই পাশ দিয়ে দেখা তো, রাস্তা ভুল করছি।
আরে এই পাশে পানি নাই ভাই, এই তো।
আরে বাবা রে বাবা, হাত পা ছিলে যাচ্ছে। মুন্সি, এ রাস্তা ঠিক আছে না?
হ্যাঁ এইবার আচ্ছা ঠিক আছে।
ও,
আচ্ছা এই কোমর পর্যন্ত কাশের মধ্যে সাপ ঠিক পাবো কিভাবে ভাই?
সাপ খোপ থাকলে কি করা যাবে বলো এখন?
সিচুয়েশনাল।
হ্যাঁ, আর যেহেতু এদিক দিয়ে মানুষ চলাচল করছে, ধরে নেওয়া যায় যে সাপ টাপ থাকলে ভয় পেয়ে একটু সরে আছে। ও হাত চুলকাচ্ছে গো, হাত পা চুলকাচ্ছে।
আমি একবার ওই দিক দিয়ে ঢুকছি,
কি ভাই খুঁজে পারলেন?
গহীন না
গহীন নাকি শুধু মানে
গহীনের ওই কোনো
পরে হাত হাতে কই নদী পেয়ে দেবে, পরে এলে পাইছি।
ও মুন্সি, হ্যাঁ
এটা তো যাম না, এটা তো যাই নাই, এটা তো নদীর পার দিয়ে চলে যাই, সহজ হবে না। এ পাশ
না এই রাস্তা খারাপ না তো, এই রাস্তা খারাপ যে দিক দিয়ে আসলেন।
তুলা হয়ে গেছে পুরো। এই তো ভাই কোনটা আপনার?
এই পানির বোতল তো রেখে আসলাম নাকি?
এই দেখ আপনার অবস্থা।
কি মুন্সি, আমি তো ভাবলাম যে শুধু তোমার গায়ে, আমার গায়ে যে কাশফুল, এই জায়গাটা এত সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, এই যে একটুখানি সবুজ পাইলে, কাশবন পাইলে আমরা ছবি তুলতে দাঁড়ায় পড়ি না। এই জায়গাটা দেখা কত সুন্দর।
কলমি শাক।
কলমি, কলমি শাক তো কলমি শাক, কলমি ফুল একদম কোটি কোটি। এই সাদা কাশ আর এই বেগুনি কলমি খুব সুন্দর লাগবে সকালবেলা, বুঝছো?
হ্যাঁ
হেবি সুন্দর লাগবে সকালে যখন ফুটবে।
এই পাশে আরো বেশি আছে।
ও ভাই, তাহলে কলমির ভিতর দিয়ে যাই চলেন,
আচ্ছা এই পাশে
ওই পাশ দিয়ে। আল্লাহ জানে কোন রাস্তায় নিচ্ছে ভাই আমাদের।
সে হচ্ছে ভাস্কো দা গামা না ভাই, মানিকগঞ্জের ভাস্কো দা গামা।
এটা দিয়ে আসছে।
ভাই তো রাস্তা আবিষ্কার করে আসছে। হ্যাঁ, আমরা তো ওই ভাইদের সাথে আসছি।
হ্যাঁ
এত আবিষ্কারের কিছু নাই, কারণ এই হচ্ছে পায়ের ছাপ রাস্তা।
দেখ, আমরা যেটা হয়েছে মুন্সি, যেটা ভাবতেছিলাম আমরা না, যে কারা আছে, কোন চরে যাব, হ্যাঁ তারা আমাদেরকে রিসিভ করবে কিনা, তো সব কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রহণ করবে কিনা।
আমরা এখন সেট, এখন আমরা ঘাসিয়া
আচ্ছা, হ্যাঁ, কাটবো কি দিয়ে ভাই?
নাকি ভাই?
ভাই আপনি একটু কবিতা কর না বেলা জড়তা।
আপাতত হাত দিয়ে মুখ দিয়ে কাটতেছি
হাসুয়া, আমরা হলো ঘাসিয়া, কাটবো কি দিয়ে?
হাসিয়া।
হাসিয়া।
ঘটনা হয়েছে কি, আমি এখন কঠিন, এখানে মাসকালা লাগাইছে, মানে এখানে একই সাথে ফসল হচ্ছে, এখানে টমেটোর ক্ষেত আছে, এখন যাবো এখানে। আমরা যে বাবার ঘর যেটা আছে ওখানে গিয়ে ওখান থেকে আবার টমেটোর ক্ষেত দেখতে যাব।
হ্যাঁ,
কলমি ফুলগুলো ফোটে রাতের বেলা, ভোরবেলা, এবং সকাল পর্যন্ত থাকে।
ফুল, এটা শাকের কলমি না?
যতক্ষণ পর্যন্ত কুয়াশা থাকে, রোদের তেজ কম থাকে, ততক্ষণ পর্যন্ত গোলাপি ফুলগুলো ফুটে থাকে
একবার ফুল তুলে সর্দারকে দিয়ে রান্না করতে।
পাওয়া যায়।
মাঠের পর মাঠ।
এখানে তো একটা দুটো ফুল দেখতেছি না কলমি?
কই একটা
এখন এই যে এখন দেখা যাচ্ছে। এবারে 100 200, হ্যাঁ এবার 1-2 হাজার।
সহস্রাব্দ।
এই পুরোটা, ইস কি সুন্দর।
এই চরগুলোতে যে সাময়িক বসতি গড়ে, যে ঘরগুলো তৈরি হয় সেই ঘরগুলোকে বলা হয় বাউর বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, কি সুন্দর।
এছাড়া ছোট ছোট ছাপড়া করে মানুষেরা থাকে। আমরা এসেছি, কয়েকদিন থাকবো, নিজেরা কিভাবে থাকবো এখনো জানি না, তবে এখানকার সৌন্দর্য উপভোগ করছি মনে প্রাণে। আমরা এই বেলাটা থেকে হয়তো একটি ছোট্ট ছাপড়া ঘর তোলার চেষ্টা করবো এই চরে। আগামী কয়েকদিন থাকবো এখানে। বিদায় নিচ্ছি। এই চরের আদ্যপান্ত, এই মানুষদের জীবনযাপন নিয়ে বিস্তারিত আরো তুলে ধরবো পরের পর্বগুলোতে। কাল আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।